আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের তেইশ, চব্বিশ এবং পঁচিশ পৃষ্ঠার মধ্যে অনুশীলনী যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে তানহামণি কমেন্ট করেছে, thank you, welcome Tanhamoni. তেইশ পৃষ্ঠার মধ্যে শূন্যস্থান দেওয়া আছে, এখানে দেখো পাঁচটা। চলো আমরা এই পাঁচটা শূন্যস্থানের উত্তরগুলো দেখে নেই। এটার প্রথমটা হলো ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাসকেই বলা হয়, অ্যান্সার হবে ইমান, অর্থাৎ এই খালি ঘরে ইমান আমরা লিখব। এরপর দুই নম্বর ইমানের অ্যান্সার হবে তিনটি দিক রয়েছে। এরপর তিন নম্বর আসমানি কিতাব সর্বমোট একশত চার খানা। এরপর চার নম্বর আল্লাহু মুহাইমিনুন অর্থ হলো আল্লাহ আশ্রয়দাতা। এরপর সাফায়াত সাধারণত দুই প্রকার। এর পরবর্তীতে দেখো বাম পাশ থেকে ডান পাশের শব্দগুলো মিল করব। এখানে দেখো প্রথমটা হলো সাফায়াত একটি, এটার উত্তর হবে বিরাট নিয়ামত, এই যে তিন নাম্বারটা প্রথমটার সাথে। তারপর ইমান আল্লাহর একটি বড় নিয়ামত, এই যে এটা বড় নিয়ামত। এরপর হলো মুনাফিকরা নিশ্চয়ই মিথ্যাবাদী, এই যে পাঁচ নাম্বারটা। তারপর এটা আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার ক্ষমা অপরিসীম, এটা হবে চার নাম্বারটা। এরপর মৃত্যুর পরবর্তী জীবনকে বলা হয় পরকাল, এটার সাথে মিলবে হলো এক নাম্বারটা। এর পরবর্তীতে আমাদেরকে এখানে দেখো কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এরপর বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে। সংক্ষিপ্ত প্রশ্নগুলোর মধ্যে দেখি আমরা কি বলছে। প্রথমটায় আমাদেরকে বলছে হলো আসমানি কিতাবসমূহে বিশ্বাসের প্রয়োজন কেন, দ্বিতীয়টা নিফাক বলতে কি বোঝায় এবং তিন নম্বরটা সাফায়াত বলতে কি বোঝায়। চলো আমরা এই তিনটার উত্তরগুলো দেখে নিই। প্রথমটা হলো আসমানি কিতাবসমূহে বিশ্বাসের প্রয়োজন কেন, এটার উত্তর হলো এইটুকু। এরপর দেখো এখানে নিফাক বলতে কি বোঝায় বলছে, এটার জন্য আমরা লিখব এইটুকু। এরপর সাফায়াত বলতে কি বোঝায়, এটার জন্য আমরা এইটুকু লিখব। এরপর বর্ণনামূলক প্রশ্নগুলো দেখো, তিনটা প্রশ্ন এখানেও আছে। ইমানের গুরুত্ব ও তাৎপর্য, রিসালাতের প্রয়োজনীয়তা এবং নৈতিক চরিত্র গঠনে ইমানের ভূমিকা। চলো আমরা এই তিনটা উত্তরও দেখে নেই। এই যে উত্তরগুলো এখান থেকে শুরু, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। আমরা উত্তরটা দিয়ে দিচ্ছি। প্রথমটা এইটুকু, তারপর দ্বিতীয়টা হলো এই যে এইটুকু। এরপর তিন নাম্বার নৈতিক চরিত্র গঠনে ইমানের ভূমিকা বিশ্লেষণ করো, এটার উত্তরটা হলো এই যে এইটুকু। এরপর দেখো এখানে আমাদের কাছে বহু নির্বাচনী প্রশ্নের প্রথমটা জানতে চাওয়া হয়েছে যে ইমানের মৌলিক বিষয় কয়টি, এটার অ্যান্সার হবে গ সাতটি। দুই নাম্বার নিফাকের ফলে সমাজে সৃষ্টি হয়, অ্যান্সার হবে ক এক ও দুই, অর্থাৎ অশান্তি এবং ঝগড়া বিবাদ। এর পরবর্তীতে এখানে উদ্দীপকটা তোমরা ভালোভাবে পড়বে, এটা অনুযায়ী তিন চার নং প্রশ্ন করা হবে। তিনি সানিয়াতের কর্মকাণ্ডের পিছনে কোন বিশ্বাসটি কাজ করছে, এটা হবে আখিরাত। এরপর চার নম্বর সানিয়াতের কর্মকাণ্ডের ফলস্বরূপ প্রাপ্য হবে ঘ এক দুই তিন, অর্থাৎ এই তিনটাই। এরপর সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে এখানে আমাদেরকে দুইটা।
এই যে সৃজনশীল প্রশ্নের যেই উদ্দীপকটা দেয়া আছে, এই উদ্দীপকটা কিন্তু তোমরা খুব ভালোভাবে দুই তিনবার করে পড়ে নিবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে তোমাকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তরগুলো দেয়া হবে। কারণ তোমাকে এখান থেকে গ এবং ঘ নং প্রশ্ন করা হবে সবসময়। কয়ের মধ্যে দেখো আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে তাকদির অর্থ কি, এটার অ্যান্সারে আমরা লিখব হলো তাকদির অর্থ ভাগ্য। এরপর খ, গ এবং ঘ এই তিনটা প্রশ্নের মধ্যে জানতে চাওয়া হয়েছে ফেরেশতাদের প্রতি বিশ্বাস বলতে কি বোঝায়, জায়েদের কর্মকাণ্ডকে কি হিসেবে আখ্যায়িত করা যায় এবং নয়নের কর্মকাণ্ডের পরিণতি নিশ্চয়ই খারাপ বক্তব্যটির যথার্থতা বিশ্লেষণ করো। এই তিনটা প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। আমরা পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। উত্তরটা এখান থেকে শুরু, তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নাও। এক নম্বর প্রশ্নের উত্তরগুলো এই পর্যন্তই। এবার চলো আমরা দুই নম্বর প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। দুই নম্বরের উদ্দীপকটাও ভালোভাবে পড়ে নেবে তোমরা। কয়ের কোয়েশ্চেন হলো মুনাফিকের চিহ্ন কয়টি, এটার অ্যান্সার হবে মুনাফিকের চিহ্ন হলো তিনটি। এরপর খয়ের কোয়েশ্চেন হলো তাকদিরে বিশ্বাস বলতে কি বোঝায়, তারপর সামিয়ার আচরণে কি প্রকাশ পেয়েছে এবং এরপর সুমাইয়ার কার্যক্রমের ফলাফল পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো। এই তিনটার উত্তর আমরা দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। উত্তর এখান থেকে শুরু। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে অধ্যায়টা আছে, দ্বিতীয় অধ্যায় ইবাদত, এই অধ্যায়ের বিভিন্ন পৃষ্ঠার কাজ এবং অনুশীলনীর সকল প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে তোমরা এই বইয়ের যে কোনো প্রশ্নের উত্তর তোমরা দেখে নিতে পারো।